হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Salam alaikum. Enrico.
উনি ওনার নাম হচ্ছে রিকো।
Taratari.
উনি পোস্টে জব করে, পোস্টে ইটালিয়ানে জব করে। দেখেন কত সুন্দর বাংলা বলে, তাড়াতাড়ি শিখেছে, তাড়াতাড়ি আমার সাথে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম বলেছে। তো ওনার কাছে আজকে এসেছিলাম হচ্ছে একটা অ্যাকাউন্ট করতে, মানে আমার কাজের পারপাসে একটা অ্যাকাউন্ট লাগবে, তার জন্য। দেখেন কত সুন্দরভাবে আমার কাজগুলো কমপ্লিট করে দিয়েছে, অনেক তাড়াতাড়ি,
Taratari.
অনেক তাড়াতাড়ি। আর আপনাদের সবাইকে হ্যালো বলেছে, চাও বলেছে, Italian ভাষায় চাও, ইংলিশে হ্যালো।
Hello everyone. Ciao. Ciao. Hello. Yes.
তো ভালো থাকবেন সবাই। আসলে পোস্টের কাজকর্মগুলো অনেক ভালো। আমাদের মানে বাংলাদেশি প্রায় প্রত্যেকটি মহিলারই এই পোস্টে অ্যাকাউন্ট আছে। আর এখানে খুব মানে সব কিছু অনেক সহজভাবে করা যায়। তো ও আমাকে সবগুলো কাজ অনেক সুন্দরভাবে করে দিয়েছে অনেক অল্প সময়ে। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Salam alaikum.